আমি লেখার মনে করি না, ভাবির সাথে প্রত্যেকদিন কাজ হয়। আর ভাবি ফের কইছে, কইলে তো আগুন লাগা আগুন লাগা কথা।
দিয়ে
দিয়ে ফের কি
চকচকে আছে
তেলের আটা।
তাই?
হুম।
একবার দেখতে পাই তুমি।
আহা, আশা যেন থেকে যায়,
হুম,
আশা যেন 10 তারিখ পর্যন্ত থেকে যায়।
কালো আছে না ভালো আছে? হুম,
কি করবো আমি তো এখন আমি ধরো না কালো।
তোমার এখানটা এখন কেমন আছে না?
এই খেপা কোন খেপা তুই
কহ,
জব লাগছে মনে হচ্ছে একবার করে।
কথা ঘুরাইছো কেনে?
কি বলছি, তুমি তো খেপা আমাকে তুমি কোনো না ধলো আছে না কালো আছে, তো হার রং তো কেরম ধরো না কালো।
তোমার মুখ হাত ধলো,
তাহলে
ওখানটা ধলো।
তুমি ধলো, তাহলে তোমার জিনিসটা ধলো হবে না।
কাহারে চেহারা ভালো হয় জিনিস কালো হয়, কাহারে চেহারা ভালো হয় জিনিস লাল হয়, কাহারে চেহারা কালো হয় তো ওই জায়গা কালো হয়।
জানি না আমি অত বেলা
তোমার কিরকম?
কেন করবো।
শুনতুম কাজে শুনতুম
সব কথা কহার নাকি?
কি?
সব কথা কহার নাকি?
অবশ্যই।
অবশ্যই, তোমার কাছে তো সবই অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হাঁকে হাঁকে কইবে না তো কাকে কইবে?
ওইটাই তো, কার কাছে করবো? কে আছে? হ্যাঁ,
কহ না জি।
কাকে কি আমার কেউ নেই।
ধলো না,
জলা জলা কথা কইছে যখন খেলে
কহ না ধলো না কালো।
জান না।
আরে ওপর দিককার আগাল গলা কিরকম, কালো না লাল?
চুপ করে গেছে।
এলে তো মনটা খারাপ হয়ে যায়, কিছু গল্প সল্প করে না।
হ্যাঁ হ্যাঁ। কি
এখন আর কথা কওয়া বন্ধ হয়নি।
ভাবি ভাবি কইছে তোর ভাই দিন না থেকে ফোন দেয়নি, ফোন দিতে পারে।
কি করবে, দেখা করবে নাকি আজকে?
কি করবো
তুমি জানো।
না শুনবে
তুমি আসতে তাহলে আসবো, আর যদি আসতে হবে না তাহলে আসবো না।
এখন তো সবাই জায়গা আছে, 9টা পর্যন্ত জেগে থাকছে সব।
ঠান্ডার দিন তার বাইরে থাকবে না, জেগেই থাকবে।
ভাবে কি করবে জানো? বলবে যে কাল অতবার ফোন দিলে, এতক্ষণ ধরে জায়গা থাকলি, ফের একটু কত রাগ পড়ে গেল।
তো পড়বে না?
সত্যি কাল যতবার ফোন দিয়েছি, যতবার আজ পর্যন্ত জায়গা থেকে মানে ফোন করছি তো।
ওই যে কথায় আছে যে সত্যি ভালোবাসা রাগে রাগে বেশি আর মিথ্যা ভালোবাসা প্রেম বেশি। বুঝতে পেরেছো?
তারপর তুমি বুঝতে পারো না মনের কথাটা করো।
বললে কি তো রাগারাগি করছো বুঝিনি, আসলে ভালোবাসো। যে সহ্য করে ওর উপরে রাগ করা যায়।
কি?
যে সহ্য করে ওর উপরে রাগ করা যায়।
তো হ্যাঁ, তো সহ্য ধৈর্য নাই হাত জীবনে।
আসলে?
আসলে।
সহ্য ধৈর্য নাই, তাও তো কই দিলা না সেদিনকে।
ওইটা
কন্ডম লে থবো নাকি?
কি?
কন্ডম লে থবো নাকি?
তোমার মায়াকে যদি করে তুলিয়া যাও বাড়ি কিনে কিনে।
10 তারিখের লেগে।
তুমি জানো তুমি কি করবে না করবে। 10 তারিখ।
এখন যদি কন্ডম ছাড়া করতে দেবো না তাহলে তো নিতে হবে।
আমি জানি না, আমি কিচ্ছু করবো না।
তার মানে মন নাই না?
10 তারিখের আগ পর্যন্ত।